বছর থেকেই যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে, এটা Badkulla Bhubanmohan girls school, Badkulla academy school, Anjangarh school, এদিকে বাবুজিনগর এবং হচ্ছে আমাদের বাবু এই অঞ্জন শরৎ স্কুলের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা স্থান অধিকার করে আমাদের সংবর্ধনা দিই। এই অনুষ্ঠানটা আমরা এবছর সংগঠিত করলাম। এটাই আমরা বাচ্চাদের জন্য কালচারাল প্রোগ্রামের আমরা আয়োজন করেছিলাম। এখানটায় আমাদের অঙ্কন প্রতিযোগিতা ছিল, আবৃত্তি প্রতিযোগিতা ছিল, সেগুলো হয়েছে। প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সংগঠনের রাজ্যের সভাপতি প্রণয় কাঞ্চি, উপস্থিত ছিলেন আমাদের সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং আমাদের জেলার সম্পাদক সূর্যবন্ত জি চৌধুরী, উপস্থিত ছিলেন আমাদের জেলার পত্রিকা সম্পাদক এবং আমাদের রাজ্য কমিটির সদস্য সাগ্নিক চাকি। আবৃত্তি এবং অঙ্কন মিলিয়ে পঞ্চাশ জনের উপরে স্টুডেন্টদের হাতে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে বার্তা, সে বার্তা আমরা তুলে দিলাম। আগামী দিনে যেভাবে আমাদের রাজ্যে এবং কেন্দ্রে শিক্ষা ব্যবস্থার যে বেহাল, এই হাল ফেরানোর দাবিও আমরা আজকের আমাদের মঞ্চ থেকে করলাম। আমরা আমাদের মঞ্চ থেকে স্বাধীনতা দিবসের যে লড়াইয়ের বার্তা, সেই বার্তার শপথ সে শপথ আমরা আজকে আবার পুনরায় গ্রহণ করলাম। এইটা আমাদের দ্বিতীয় বর্ষ। আগে আমাদের যারা এসএফআই প্রাক্তন নেতৃত্ব ছিল, আমরা তাদের উত্তরাধিকার হয়ে আমরা এই বছর দ্বিতীয়বার আমরা এই প্রোগ্রামটা সফল করলাম। এই যে আমার পাশে আছেন আমাদের সংগঠনের আঞ্চলিকের সহসভাপতি সায়নদীপ চক্রবর্তী, উপস্থিত আছেন আমাদের সংগঠনের আঞ্চলিকের সদস্য এবং এই অনুষ্ঠানটা সঞ্চালনা হলো এই অনুষ্ঠানের কোষাধ্যক্ষ সৌরদীপ চক্রবর্তী। বাদকুল্লার মানুষের সারা ঐতিহাসিক সারা বাদকুল্লার ছাত্রছাত্রীরা আজকে আমাদের পাশে খুব ভালো করে দাঁড়িয়েছে। প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী আমাদের সাথে এসছে। আমরা যাদেরকে বলেছিলাম সবাই এসছে এবং অঙ্কন আবৃত্তির জন্যে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আমাদের সাথে ছিল এবং সারা মারাত্মক সাড়া আমরা পেয়েছি। আমরা যখন প্রচার করতে গেছি, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে যে অনুষ্ঠানটা হচ্ছে, সবাই বলেছে আসবো। এই ভীত সন্ত্রস্ত হয়ে যারা দুর্বৃত্ত বাহিনী আছে তারা আমাদের ব্যানারটা ছিঁড়ে দিয়েছিল। এই ভুবনময়ীর সামনে ব্যানার দেখে ছাত্রছাত্রী উৎসাহিত হয়েছিল। সে উৎসাহিত ফলস্বরূপ আসবে, এদের ভয়ে ভীত হয়ে একদল লুম্পেন তারা আমাদের ব্যানার ছিঁড়ে দিয়েছে, মানে চুরি করে নিয়ে গেছে চোর এই স্কুলের সামনে থেকে, আমরা জানি। কিন্তু সমস্ত কিছু প্রতিকূলতার মধ্য দিয়ে আমরা এসএফআই বাদকুল্লা এবং বাবুজিনগর ইউনিট আজকের আমরা আমাদের প্রোগ্রাম, সে প্রোগ্রাম সংগঠিত করলাম। প্রচুর পরিমাণের স্টুডেন্ট, গার্জেন, আমাদের প্রাক্তনীরা সবাই আমাদের সমর্থন করলেন। এতে আমরা আগামী বছরের আরও রসদ এখান থেকে আমরা সংগ্রহ করলাম। এইটুকুই আমার বলার।
না, আমরা আমরা একটা সংগঠন, এইটা কোনো কালচারাল এনজিও নয়, এটা সংগঠন। একটা প্রোগ্রামের মধ্য দিয়ে এসএফআই এর কাজ থেমে থাকে না। এসএফআই এটা করলো, করার এসএফআই এটা ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য করলো, এটা পরে না, পরের বছর না, এসএফআই ধারাবাহিক কাজের মধ্যে থাকে, লড়াইয়ের মধ্যে থাকে। তার ফলস্বরূপ আমাদের আজকের এই অনুষ্ঠান, যেভাবে সরকারি শিক্ষা ব্যবস্থার উপরে রাজ্যের সরকার, কেন্দ্রের সরকারের যে থাবা, সে থাবার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকের আমাদের আজকের এই আমাদের এই অনুষ্ঠান। যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিককে সরকারি শিক্ষা ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হলো, যারা এই এলাকার মুখ উজ্জ্বল করলো, যারা স্কুলগুলোর মুখ উজ্জ্বল করলো, আমরা তাদেরকে সংবর্ধনা দিতে পারি, আমরা গর্বিত। আমরা এসএফআই বা বাদকুল্লা এবং বাবুজিনগর ইউনিট গর্বিত।
পরিচয়।
আমার নাম নিলয় ঘোষ, আমি ভারতের ছাত্র ফেডারেশন এর নদিয়া জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য।
বরাবরই এই ধরনের অনুষ্ঠান সারা বছর ধরে করে থাকি, সারা বছর ধরে আমরা এটা করি। আজকে এরা এখানে করছে, খুবই ভালো। ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক সাড়া আছে। শিক্ষা ব্যবস্থাটাকে মমতা ব্যানার্জির সরকার এবং নরেন্দ্র মোদীর সরকার যখন তালা ঝুলিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করছে, তখন আমরা এসএফআই বাড়তি দায়িত্ব নিয়ে ছাত্রছাত্রীদের উৎসাহ দিচ্ছি যে পড়াশুনোটা চালিয়ে যাও, ভবিষ্যৎ ছাত্রছাত্রীরা দেশের ভবিষ্যৎ, এই ভবিষ্যৎকে রক্ষা করবার জন্য যা যা করণীয় আমরা তাই তাই করছি। পশ্চিমবঙ্গের যা নর্মালি খেলাধুলো, পড়াশুনো, সাংস্কৃতিক প্রোগ্রাম পুরোটাকে লুটে পুটে খেয়ে শেষ করে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা প্রতীকী হিসেবে এটা ব্যবহার করছি। আমরা চাই আরও ব্যাপক অংশের ছাত্রছাত্রীদের সংগঠিত করতে, এবং আমরা এই মেসেজ দিচ্ছি যে আমরা সংগঠনগতভাবে এটা যেমন করছি, তেমনই আজকে যারা এখানে সংবর্ধনা নিচ্ছে আগামী দিনে তারাও বড় হবে, তারাও যেন আরও পাঁচজনের দায়িত্ব নিয়ে তাদেরকে উৎসাহিত করে এই পশ্চিমবাংলার ছাত্র সমাজকে রক্ষা করবার দায়িত্ব কাঁধে তুলে নেয়। প্রতিটা মুহূর্তেই প্রতিবাদ চলছে, শুধু তামান্না নয়, আরজিকর থেকে শুরু করে সিঙ্গুর, তামান্না হয়ে কল্যাণী, একের পর এক ছাত্ররা হয় রেগিংয়ের শিকার হচ্ছে, না হলে থ্রেট কালচারের শিকার হচ্ছে। আবার ক্যাম্পাসের বাইরে গিয়ে যদি দেখেন, বাড়ির উঠোনে খেলতে গিয়েও ছাত্রছাত্রীরা সুরক্ষিত নয়, তার প্রমাণ তামান্না। তো আমাদের লড়াই তামান্না, আরজিকর থেকে শুরু করে বাংলার প্রতিটা ছাত্রছাত্রীকে তাদের নিজেদের মতো করে বাঁচানোর জন্য, বাঁচতে দেওয়ার জন্য আমাদের লড়াই চলবে।
পরিচয়।
প্রণয় কার্জি, এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স। পদ্ম।